আসসালামু আলাইকুম, আমি S M Al Hadi, S T G good ইন্ডাস্ট্রিজের আজকে একটা ব্লকবাস্টার প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের সামনে রিভিউ দেওয়ার জন্য। আমাদের ব্লকবাস্টার অন্যতম প্রোডাক্টটা হলো স্মাইলি টুথপেস্ট। স্মাইলি, এই স্মাইলি টুথপেস্ট আমাদের যে কি কি ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি আপনাদের সামনে আজকে বলবো এবং দেখাবো। লবঙ্গ আছে, নিম আছে, পুদিনা, দারুচিনি, aloe vera, aqua, C M C, sodium laureth sulphate, calcium carbonate, magnesium carbonate, sodium benzoate, glycerin, hydrate silica, sodium chloride, triclosan, sodium chloride. এই উপাদানগুলোর সমন্বয়ে আমাদের এসটিজি স্মাইলি টুথপেস্টটা তৈরি এবং এটা একটা মানে ন্যাচারাল প্রোডাক্টের সমন্বয়ে খুবই দুর্দান্ত ইফেক্টিভ এবং দুর্দান্ত রেজাল্ট এই স্মাইলি টুথপেস্টের। আমরা এটাকে আনবক্স করব, চলেন দেখি স্মাইলি প্রোডাক্টের গেট আপটা কেমন। আমরা স্মাইলি টুথপেস্টটা আনবক্সিং করছি, আপনারা লক্ষ্য করবেন আমাদের প্রোডাক্টের গেট আপটা কেমন আমরা দেখব। এটা যে খুবই সুন্দর প্যাকেজিংটা এবং কালারফুল লুক্রেটিভ একটা প্যাকেজিং, খুবই সুন্দর একটা গেট আপ, আউটলুকিংটা খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন আউটলুকিংটা খুবই সুন্দর এবং প্যাকেজিংটা বলতে হয় আর কি, আমাদের কোম্পানির যারা এই প্যাকেজিং নিয়ে কাজ করেছে এটার পিছনে সবাই খুব রুচিশীল ব্যক্তি। আমরা স্মাইলি প্রোডাক্টটা বের করলাম, আপনারা দেখতে পাচ্ছেন স্মাইলি দুইশো মিলিগ্রামের প্রোডাক্ট, দাম মাত্র দুইশো টাকা, দাম মাত্র এমআরপি দুইশো টাকা, বিএসটিআই অনুমোদিত এবং এখানে আমাদের বারকোড দেওয়া আছে, আপনি স্ক্যানিং করে এটা সমস্ত তথ্য এখান থেকে নিতে পারবেন। আর পাশাপাশি আপনার স্মাইলি প্রোডাক্টে কী কী উপাদান দিয়ে তৈরি আমরা অলরেডি বলেছি, সঙ্গে থাকবেন। আমি প্রোডাক্টগুলোর ডিটেলস বলার চেষ্টা করব। ডিটেলস স্মাইলি প্রোডাক্টে আমাদের টুথপেস্টের মধ্যে আছে, উপাদানগুলোর মধ্যে আছে লবঙ্গ। দাঁতের যত্ন লবঙ্গ প্রাচীনকাল থেকে একটা কার্যকরী একটা পদ্ধতি। লবঙ্গে থাকা অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান দাঁত ও মাড়ির স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। লবঙ্গ তেল দাঁতের ব্যথার জন্য একটি প্রাকৃতিক উপ উপশমক হিসেবে কাজ করে। আর লবঙ্গের গুঁড়া টুথপেস্টের সাথে মিশিয়ে দাঁত বিরাজ করলে ভালো ফলাফল পাওয়া যায়। এরপরের উপাদানটা আছে আমাদের নিম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। নিম গাছের ছাল, পাতা এবং ডাল দাঁতের বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য করে এবং এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে, দাঁতের মাড়ির স্বাস্থ্য সুরক্ষা করে।
এর পরবর্তীতে আছে আমাদের নিমের পাশাপাশি আছে থান পুদিনা পাতা। পুদিনা পাতা আপনার মুখের মুখকে সতেজ করে, দাঁত ও মাড়ির রোগ প্রতিরোধ করে, লালা উৎপাদন করে আমাদের মুখের ভিতরে, দাঁতের যে দাগ আছে দাগ দূর করে এবং দাঁতের ব্যথা উপশম করে। এরপরে প্রোডাক্টটা মানে উপাদানটা আছে আমাদের অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের মুখের মধ্যে এবং দাঁতের জীবাণু ধ্বংস করে, ব্যথা that means প্রদাহ প্রদাহ দূর করে, মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতের সংবেদনশীলতা কমায় এবং দাঁত ও মাড়ির স্বাস্থ্য রক্ষা করে। পাশাপাশি আমাদের আছে হলো অ্যাকোয়া। অ্যাকোয়া একটা উপাদান, অ্যাকোয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দাঁতের যত্নের ক্ষেত্রে, বিশেষ করে দাঁতের স্বাস্থ্য ও সৌন্দর্য বজায় রাখার জন্য। পাশাপাশি আরও যে উপাদানগুলো আছে প্রত্যেকটা উপাদানই আপনার দাঁতের সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের টুথপেস্টটা আপনার আপনারা জানেন যে ফ্লোরাইড মুক্ত। আমাদের টুথপেস্টটা ফ্লোরাইড মুক্ত, কারণ ফ্লোরাইডে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে যখন থেকে টুথপেস্ট বাজারে আসে, ফ্লোরাইডের খুবই গুণাগুণের দিক থেকে কিন্তু ফ্লোরাইড খুবই ইফেক্টিভ। বাট পরবর্তীতে গবেষণা আসছে যে ফ্লোরাইড আমাদের অতিমাত্রায় ফ্লোরাইড ব্যবহারের ফলে আমাদের মুখের বেশ কিছু প্রবলেম তৈরি হয়, দাঁতের বেশ কিছু সাইড ইফেক্ট দেখা যায় আমাদের মুখের। এই কারণে ফ্লোরাইড ফ্রি বর্তমানে ফ্লোরাইড মুক্ত টুথপেস্টগুলা বাজারে এসেছে এবং আমাদের প্রোডাক্টটাও ফ্লোরাইড মুক্ত টুথপেস্ট প্রোডাক্ট। সো আপনারা নিশ্চিন্তে স্মাইলি টুথপেস্টটা ব্যবহার করতে পারেন। অর্গানিক টুথপেস্ট, লবঙ্গ, নিম, পুদিনা, দারুচিনি, অ্যালোভেরা সমন্বয়ে এই স্মাইলি টুথপেস্টটা আমাদের তৈরি করা এবং দামটা খুবই রিজনেবল। আমাদের কোম্পানির মিশন অ্যান্ড ভিশন হলো বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই প্রোডাক্ট পৌঁছায় দেওয়া এবং কাস্টমারকে সরাসরি আপনার ডিসকাউন্ট দেওয়া। আপনারা এই প্রোডাক্টটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। That means আপনার দুইশো টাকার পণ্য, যেহেতু সরাসরি কোম্পানির এটা সিস্টেম যে সরাসরি কোম্পানির সিস্টেম অনুযায়ী একজন কাস্টমার এই প্রোডাক্টটা নিলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। That means আপনি একশো সত্তর টাকায় এই স্মাইলি টুথপেস্টটা অ্যাভেলেবেল পাবেন। নেওয়ার জন্য আমাকে ইনবক্স করতে পারেন অথবা WhatsApp এ নক করতে পারেন। ধন্যবাদ।